বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা uae ভিতরে আছেন, অর্থাৎ আরব আমিরাতের মধ্যে Abu Dhabi, Dubai, Ras Al Khaimah, Umm Al Quwain, যে যেখানেই আছেন, তাদের যদি কোনো ধরনের জব প্রয়োজন হয় বা তারা যদি বর্তমান যে জবটা করতেছেন সেই জবে স্যাটিসফাইড না, তারা যদি ক্যান্সেল visa তে থাকেন অথবা তারা visa ক্যান্সেল করবেন এমন একটা অবস্থায় থাকেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে কোম্পানিতে জব দিয়ে দিব, সেই কোম্পানি থেকে আপনাদের visa প্রসেস করে দিবে। এবং এখানে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে শুধু জাস্ট একটা টোকেন money দিয়ে আপনারা ওখানে জয়েন করবেন, visa হওয়ার পরে আপনাদের ফুল পেমেন্টটা করতে হবে এবং অনেক কম। নর্মালি একজন যদি একটা visa করতে যান, বর্তমানে দুবাইতে দেখা যাচ্ছে সেটা ৯,০০০ থেকে ১০,০০০ দিরহামের উপরে চলে যাচ্ছে, বাট আপনারা তার অর্ধেক টাকার মধ্যে আপনারা এই সুযোগটা পাবেন। সো আপনারা যদি কেউ ইনসাইড কান্ট্রিতে থাকেন, ওয়্যার হাউজে কাজ করতে চান, বেকারিতে, ক্লিনারে অথবা হচ্ছে কার ওয়াশে কাজ করতে চান, যার যে যোগ্যতা আছে সেই অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের visa উইদিন 15 ডেজের মধ্যে visa হয়ে যাবে এবং আপনারা সেই কোম্পানির আন্ডারে জব করবেন। যে যেখানে আছেন আমাদের অফিসে যোগাযোগ করেন যদি কারো এই ধরনের জবের প্রয়োজন হয়। Thank you very much. আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।